সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার সদর উপজেলাতেই, যেখানে আমি এক আমার মামা মামা সম্পর্কে আলতাফ হোসেন, তো উনি এলাকার একজন গণ্যমান্য, এলাকার মধ্যে সবচেয়ে সবার প্রিয়ভাজন কৃষক। আমি ওনার ওখানে আসছি, এসে আসে যা দেখলাম আসলে অভাবনীয়। এই যে পেঁয়াজ রাখা হয়েছে এখানে, কিন্তু মোটামুটি ভালোভাবে ওনারা পেঁয়াজের আবাদ করে থাকেন। এই যে পেঁয়াজগুলো রাখা হয়েছে মানে খুব সংরক্ষণভাবে যেভাবে করা হয়েছে, এই দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কীভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। উপরে কিন্তু পেঁয়াজকে ঠান্ডা রাখার জন্য কিন্তু উপরে ফ্যান দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন ঘরের মধ্যে এইভাবে কিন্তু পেঁয়াজ রাখা আছে, ফ্যান চলতেছে। এটা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু এইভাবেই কিন্তু ফ্যান চলে, দেখতেই পাচ্ছেন। এভাবে পেঁয়াজ সংরক্ষণের একটা আধুনিক উপায়, আলো বাতাস যেন সবসময়ের জন্য থাকে, এই জন্য কিন্তু এখানে পেঁয়াজগুলো এভাবে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। সর্বক্ষণ কিন্তু এখানে ফ্যান চলতেছে যাতে পেঁয়াজের যেন পচন না ধরে। আর নিচে এমনিতেই ঠান্ডা, যার কারণে নিচে কোনো প্রকার ফ্যান দেওয়া হয়নি। আর এখানে কিন্তু নিচে কিন্তু আলু রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো ঘর জুড়েই কিন্তু পেঁয়াজ রাখা আছে। তা আপনারা চাইলে পেঁয়াজ কিন্তু এভাবে রাখতে পারেন। তো সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্টস করে জানাতে পারেন। আমি আর একটা জিনিস বলতে চাই, সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই চলে যাবে। ওকে, আসসালামু আলাইকুম।